করতে পারে আগে। নৌকায় যে সকল দর্শক বন্ধু রয়েছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, উৎসাহিত করুন, খেলোয়াড়দের উৎসাহিত করতে হয়, উৎসাহিত করুন, করতালির মধ্যে দিয়ে উৎসাহিত করুন। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, করতালির মধ্যে দিয়ে উৎসাহিত করুন, খেলোয়াড়দের উৎসাহিত করলে ভালো খেলা প্রদর্শন করতে পারেন তারা। বাঘের সিংহে লড়াই সীমানার কাছাকাছি, দেখা যাক কে প্রথম স্থান অর্জন করেন।
আরে জুম এই পর্যন্ত লিয়ালছি, এই যে এই ফাইনাল দেখা গেলে হবে।
বাঘের সিংহে লড়াই সীমানার কাছাকাছি, সীমানার কাছাকাছি। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, করতালির মধ্যে দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করুন। করতালি হবে, করতালি হবে। যাদের প্রতীক্ষায় আমরা, যাদের আয়োজনে আজ আমরা এখানে উপস্থিত হয়েছি।
হলুদ আগে।
করতালি হবে, করতালি, করতালি, করতালির মধ্যে দিয়ে খেলোয়াড়দের উৎসাহিত করুন, করতালি দেন। বাঘের সিংহে লড়াই, করতালি হবে, করতালির মধ্যে দিয়ে স্বাগতম জানান। করতালি হবে, করতালি, করতালি।